রাত পোহালেই 26শে জানুয়ারি সাধারণতন্ত্র দিবস। সেই উপলক্ষে কড়া নিরাপত্তার চাদরে রেড রোড সহ শহরের প্রতিটি প্রাণকেন্দ্র। জাতীয় ছুটি এবং রবিবার, তাই কলকাতা পুলিশের অনুমান কাল রেকর্ড মানুষের ঢল নামবে রাজপথে। অনেকেই কুচকাওয়াজ দেখতে আসবেন, অনেকে কলকাতা শহরের বিভিন্ন দ্রষ্টব্য স্থানগুলিতে ঘুরতে যাবেন। ফলে যানবাহনের চাপ কাল বেশি থাকবে শহরে। তেমনই অগণিত মানুষের ঢল থাকবে রাস্তায়। এখন ভারত বাংলাদেশের সম্পর্ক মধুর নয়, ওপার বাংলা থেকে এপার বাংলায় ঢুকে পড়ছে অনুপ্রবেশকারীরা। তাই এবার প্রজাতন্ত্র দিবসে শহরের নিরাপত্তায় বাড়তি কড়াকড়ি। নিশ্ছিদ্র নিরাপত্তার ঘেরাটোপে কাল থাকছে শহর তথা বর্ডার এলাকাগুলিতে। কুচকাওয়াজকে কেন্দ্র করে কাল শহরে থাকছে একাধিক ভিভিআইপি মুভমেন্ট। পাশাপাশি রাস্তায় ঢল নামা সাধারণ মানুষেরও নিরাপত্তা সুনিশ্চিত করার চ্যালেঞ্জ নিয়ে তৈরি পুলিশও। পুলিশ সূত্রে খবর, কাল 119 জন ইন্সপেক্টর, 46 জন এসিপি পদমর্যাদা পুলিশ, 22 জন ডিসি সহ 2300 ফোর্স মোতায়েন থাকবে শহরের রাজপথে। একাধিক পয়েন্টে হবে নাকা চেকিং। হোটেল এবং রেস্তোরাঁগুলিতে বাড়তি নজর রাখবে পুলিশ। এমনকি ইন্ডিয়ান মিউজিয়াম, আলিপুর চিড়িয়াখানা এবং ধর্মতলা চত্বরেও বিশেষ নজরদারি রাখা হচ্ছে। রেড রোডে কুচকাওয়াজে হাজির থাকবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্যপাল সিভি আনন্দ বোস এবং রাজ্য ও সেনা প্রশাসনের শীর্ষকর্তারা। তাই শুধু রেড রোডেই 11টি ওয়াচ টাওয়ার বসানো হয়েছে। শহরের 22টি স্পেশাল জোনে পৃথকভাবে নজরদারি চালানো হবে, যাতে কোনো অপ্রীতিকর পরিস্থিতি তৈরি না হয়। Bureau report, Exposebarta.